তো দেখেন সকালে উঠছি, অনেকটা কাজকর্ম করছি, করেও বাচ্চাদের জন্য খাবার রেডি করতে আসছি। তো অনেক বিশাল বড় একটা পাউরুটি আনছিল, কয়দিন ধরে খায় শেষই হচ্ছে না, না জানি নষ্ট হয়ে যাবে। একটু পাউরুটি তো বেশি দিন থাকে না, তো এই কয়টা ছিল। আর আমাদের বাসায় ডিম ছিল না, তিনটা ডিম ভাবিদের বাসায় থেকে আনছি, তো দুইটা ডিম গোলাইছি, একটা গোলাইনি। তো এই যে লবণ, হলুদ, মরিচ, চিনি দিয়ে যেভাবে আমি বানাই, নুসরাত খেতে পছন্দ করে, তো সেভাবে ডিম পাউরুটি ভেজে দিব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। বিসমিল্লাহ আল্লাহ। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ একদিন। তো ধৈর্য সহকারে সবাই ইউটিউবে কাজ করুন। ইউটিউবে কাজ করতে গেলে অনেক ধৈর্য লাগে। তো আমিও অনেক আপুদের দেখে ধৈর্যটা নিতে শিখছি, যে জানি না কবে আমার চ্যানেলটা উঠবে, তো জানলে তো ইনশাল্লাহ আপনারা জানতেই পারবেন। তো যাই হোক, আর বেশি কথা না বলি, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল, সবার সারাদিন যেন ভালোভাবে কাটে এই দোয়া করেই আমি ভিডিওটা শুরু করলাম। তো এই ডিম পাউরুটিটায় তোমার চুলা বন্ধ হয়ে গেছে, আমি তো দেখিনি, ধীরে দিছি আর বন্ধ হয়ে গেছে। ডিম পাউরুটিটা ভেজে নেই। আর নুসরাত মামুনি তো ডিম পাউরুটি দেখলেই পাগল হয়ে যায়, খুব পছন্দের খাবার তার ডিম পাউরুটি। আর আমার ভাই বলতেছে প্রতিদিন এক খাবার আমার ভালো লাগে না, আমাকে দিস না ডিম পাউরুটি। তাই আমি বলতেছি আচ্ছা নষ্ট হয়ে যাবে, বাচ্চাদেরকে ভাজে দেই, বাচ্চারাই খাক। আর এই পাশ থেকে দেখেন বিছানাটা কত অগোছানো। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ভাই এক পা দু পা করে হাঁটতেছে ছোট মানুষের মতো, ছোট বাচ্চাদের মতো। যেহেতু পাটা জোড়া লাগছে, ধীরে ধীরে এখন ভয়ে ভয়ে ফেলতেছে। তো এত বালিশ ক্যাথা আর লাগতেছে না। নুসরাতের রুমে গেছে, নুসরাতের কোল বালিশ দিয়েই হয়ে যাচ্ছে। তো এটা ডিম পাউরুটিটা ভাজার পর এই রুমটাও গুছাই নিব। তো এখন তুমি ক্যামেরাটা অফ করে দাও। তো আমার নাস্তা রেডি করা শেষ, আমার দুই মামুনি খেতে বসছে। তো কি কি রেডি করে দিছি দেখেন। তো আপনাদের ভাইয়া বিস্কিট আনছিল, তিল দেওয়া বিস্কিট, তিলের বিস্কিট, এই যে কলা। আর শান্তা ভাবি চা দিয়ে গেছিল, আমার ভাই খাইয়ে গেছে। আর এই যে ডিম পাউরুটি ভেজে ডিম পাউরুটি ভেজেছি কাক দেওয়ার জন্য।
ছোট একটা বাটি দাও তো।
নেহা বাটিতে খাবে? ও বাবা, এই যে নাও।
তো নেহা মামুনি দেখেন বসছে, এই যে। তো নেহা নুসরাতের গেঞ্জি গায়ে দিছে, ভূতু বাবু হয়েছে, ভূতু। আমি ম্যাজিক ভূতু একটা নাটক ছিল, নুসরাতও পড়তো ছোটবেলায়, বড় বড় গেঞ্জি পরতো আর বলতো আম্মু আমি ভূতু। তো সেরকম হয়েছে।
আমার ফুটু ফুটু
আ তুমি ভূতু? তো সেরকম হয়েছে নেহা বাবু, ও ম্যাজিক ভূতু। আর এই পাশে দেখেন তো দুইটা
ফুটু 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 ফুটু।
কিনেছি, ডিম পাউরুটি আর বিস্কিট আর একটা কলা। আম্মু খেটে তুমি ফাতুকে দিয়ে আসো, হ্যাঁ। তো ফাতু, আমরা যে নাস্তা বানাই ফাতু বাবুকে সব সময় দিয়েই খাই। আর এই পাশে কি বসাইছি দেখেন। তো দেখেন রাতের বেলা দুধ জাল করছিলাম, সবাই খেয়ে নিছে, তো আমি খাইছিলাম না। তো দুধটা আবারও জাল দিচ্ছি, যেহেতু গরমের সময় নষ্ট হয়ে যাবে সেজন্য বলক উঠছে। আর অফ ক্যামেরায় এই যে আমার ভাইয়ের চৌকিটাও সুন্দর করে গোছাই নিছি। পা ভাঙা ছিল, কত কি লাগছিল দেখেন, তো সব ভাঁজ করে রেখে দিছি। আর এই যে অল্প কয়টা ওষুধ দিছে, শুধু ক্যালসিয়াম দিছে খাওয়ার জন্য, আর এই যে মলমটা সেলাইতে লাগানোর জন্য দিছে যেন চামড়াগুলো উঠে যায়। তো ভাইয়া বলতেছে এত ক্যালসিয়াম বড়ি খাওয়া যাবে না, অনেকগুলো দিছে। তো দিতেই চাই নাই, আপনাদের ভাইয়া জোর করে নিছে যে পা খুলে দেওয়ার পর স্যার কোনো ওষুধ দিবেন না। তো কইছে যে এক মাসে যতগুলো ওষুধ কমপ্লিট করছেন আর খাতেই হবে না, তবুও জোর করে নিছে, ক্যালসিয়ামের ওষুধ দিছে। তো সকালবেলা বাসি থালা বাসন সব কিছু মেজে ধুয়ে এই যে সুন্দর করে উপর করে রাখছি র্যাকেতে। আর এই যে আমার মায়ের কেনা মগ, আমার মা নিজে হাতে টাকা খরচ করে মগটা কিনছিল, সব সময় চোখে পড়ে আর মায়ের কথা মনে পড়ে। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা বেহেশত বাসী হতে পারে। তো দেখেন এই যে এরা খাওয়া দাওয়া করতেছে। আর নেহা কি একটাও তো কিছু খায় নাই, নেহা কিছু তো খাওনি, খাবা না? দেখেন এই যে নে ঘামে গেলা, ফ্যান দিব দাঁড়াও।
ঘামে গেলাম।
তো তোমরা সকালে নাস্তা খেয়ে নাও, আমি এখন আচ্ছা। তো ছাগলটা অনেক চিল্লা চিল্লি করতেছে, তো খ্যারটা আনছি দেখেন, খ্যারটা দেখাও, বড় বড় খ্যারগুলো ফেলে দিচ্ছি, আর এই ছোট খ্যারগুলো ধুয়ে নিছি এখন নিয়ে। এই যে ভুসি ছিল না, আপনাদের ভাইয়া ভুসি আনছে, তো এই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। ছাগলটা এত চিল্লাচ্ছে, কাজই করতে দিচ্ছে না। তো ছাগলটার অনেক ক্ষুধা লাগছে, যেহেতু বাচ্চা দিছে আমাদের ছাগল। তো আমার শূন্য খামারটা আবারও ভরে গেছে, তাই না নুসরাত? তো নুসরাত বাবুর একটা পছন্দের ছাগল হয়েছে, সারাক্ষণ ওইটা নিয়েই থাকে। তো এইভাবেই আমরা এই যে ছাগলকে খাবার মাখাই দিই সুন্দর করে। তো সবটাই কিনে খাওয়াতে হয়, ছাগল আমি বাইরে বাঁধি না, যেহেতু আমাদের একটা ছাগল চুরি হয়েছিল। তো এখানে ভুসি বালতি বালতিটা রেখে দিয়ে এখন খাবার দিতে যাচ্ছে। আসো।
এই যে দেখেন চিল্লা চিল্লি কি করতেছে। খাওয়াটা দেখো মা, দেখো এত ক্ষুধা লাগছে, কি হালে ছাগলটা খাচ্ছে দেখছো। তো প্রচন্ডই ক্ষুধা লাগছে। দেখেন আপনাদের ভাইয়া পাতা টাঙাই দিছিল, সব পাতাগুলো খেয়ে ডাটাগুলো রাখছে, এত খাচ্ছে দেখো কি তাড়াহুড়া করে খাচ্ছে, ক্ষুধা লাগছে কি। আর তোমার এই পাখিটা দেখাও কিভাবে উড়ে বেড়াচ্ছে একা, সঙ্গী ছাড়া না বাবু, সঙ্গী হারা হয়ে গেছে।
হুম।
খাবার আছে, পানিও আছে, সবই আছে। তো আমাদের নতুন অতিথিগুলা কোথায়, কই যেন লুকে থাকে, খালি কাপটি হানে হানে ঘুমায় থাকে। ক্যামেরা অফ করে দাও, খুঁজে বের করি আমি। তাকে খুঁজে বের করছি, এই যে লাল কালারটা খুঁজে বের করছি, আর একটাকে খেদাই দিছি, তো আসেই নাই। ওই যে দেখো মুরগির খোপের নিচে এরা সব সময় খালি ও লুকায় থাকে। ধরছি ধরছি, এই যে ও কান ধরে টানছি, লাগছে দেখছো। এই যে আমাদের দুইটা নতুন অতিথি, এরা কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে দেখে। এরাও খাবার খেতে শিখছে, শিখবে এখন ধীরে ধীরে। তো আচ্ছা এখন লক্ষ্মী ক্যামেরা অফ করে দাও।
লক্ষ্মী মামা কোলা
তো রান্না করার জন্য চলে আসছি। তো আপনাদের ভাইয়া বাজার থেকে পটল, তারপরে দুধ পোল্লা নুসরাতি মনে রাখছে, তারপরে কি বলে ওগুলা আর একটা ভিন্ডি নাকি ওলা, যাই হোক।
দুধ পোল্লা।
তো সব কিছু সবজি, আলু, পেঁয়াজ, মরিচ কেটে নিছি, আর সুন্দর করে সবজিগুলো কেটে লবণ দিয়ে মথে নিছি, দেখছো মথে নিছি, দেখে কেমন হয়েছে, নরম হয়েছে। তো তেলের মধ্যে ভাজি করতে গেলে সবজির থেকে পানি বের করতে গেলে লবণ দিয়ে মথে নিতে হবে। আর এই পাশে কড়াইতে তেল বসাইছি, গ্যাসটা চালু করে দিলাম। আর এখানে দশ টাকা জিরা কিনে রাখছি, দেখছো আসছিল হরেক মালালা, ওই যে ভাঙাচুরা বিক্রি করে না, তো দশ টাকা জিরা কিনছি, অনেকগুলাই দিছে অবশ্য, পানি বের হয়েছে।
পানি বের হচ্ছে,
তো এই জিরা একটু তেলের উপরে দিব, এই যে দেখো, হ্যাঁ সরে যাও, তেলের উপরে দিলাম।
ফুটবে।
দিয়ে এই যে সবজি ভাজিগুলো নুসরাতও আপনাদের ভাইয়াও অনেকটাই পছন্দ করে। তো বিসমিল্লাহ সরে যাও বাবু।
চলো বেশি করে।
তো তেলের উপরে ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে দেখো শুধু লবণ দিব, আর দেখো লবণ আর একটু হলুদ দিব, তাহলে ভাজিটা আর কিছু দিতে হবে না, শুধু লবণ আর হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু তেলের মধ্যে জিরা দিচ্ছি, জিরাটা দিলে স্বাদ লাগে।
হ্যাঁ।
তো এই সবজিটা এভাবে আমরা ভাজি করে খাই। তো কি কি দিচ্ছি বলতেই পারলাম না, তাই না বাবু, মনেই পড়তেছে না। পটল, দুধ পোল্লা আর আরোটা কি, তরই, তরই তরই আলু, তো মনে করতেই পারছি না। এভাবে হালকা আছে ভেজে নিব এই সবজিটা, একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে উঠমিস করা হয়েছে দেখাও এখানে, তো সবুজ সবুজ হবে, ভালো লাগে। এখন ঢাকা দিয়ে রাখবো, এই যে ঢাকনা দিছি। এখন আছে আছে হোক। আর এই গামলাটা নিয়ে বন্ধ করো। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া বললামই তো বাজার আনছে, আগে সবজিটাই কেটে উঠাই দিলাম। আর এই যে আলু, আলু কিনে আনছে, আমাদের বাসায় বড় বড় আলু নাই তো আপনাদের ভাইয়া দেখেন ছোট ছোট আলুই তো বাসে বাসে কিনে আনছে। আর এই যে কাঁচামরিচ আনছে, কাঁচামরিচ ছিল না কয়দিন ধরে, ভাবিদের বাসায় থেকেই আনতেছি কাঁচামরিচ। আর বিড়ালটা ঘুরঘুর করতেছে দেখো খালি। আর এই পাশে আনছে একটা মুরগি,
ব্রয়লার ব্রয়লার তাহলে খাবো না।
হ্যাঁ ব্রয়লার না, ডিম পাড়া মুরগি, দেখছো? তাহলে খাবা না? দেখেন খালি নুসরাতের ব্রয়লার মুরগি খাবে আর গরুর মাংস, আর কিছু না। তো এটা এখন সুন্দর করে মুরগিটা ধুয়ে আগে সুন্দর করে ধুবো, এই যে উপর থেকে নোংরাগুলো ধুয়ে নিয়ে কেটে নিব। তুমি এখন ক্যামেরা অফ করো। এই যে দেখেন রান্নাটা হয়ে গেছে আমার ভাজি। আর এই পাশে এই যে আলু কেটে ধুয়ে নিছি, আর মুরগির মাংসটা উঠাই দিছি, কষানো হচ্ছে। তো তাড়াহুড়া করে রান্না করতে হঠাৎ করেই আমাদের বাসায় আবারও কে আসলো, তো আমার ননদ আসছে। কি জন্য আসছে অবশ্যই বলবো। আর আমার ননদও গরিব মানুষ, জানি না কি আনছে ব্যাগের ভিতরে, আমিও দেখি নাই, যখন বের করব আপনাদেরকেও দেখাবো। আর এই যে তাড়াহুড়া করে কাজ করতে করতে রান্নাও করতেছি, এক হাতে এত কাজ করতে হয় দেখেন। অর্ধেক আগিনা উঠান ঝাড়ু দিছি আর অর্ধেক ঝাড়ু দেইনি। এই যে আমাদের বড় মেহমান আসছে, তো আপার সঙ্গে আমার নাতনি আসছে। তো আপা আবারও গেছে আমার বড় জায়ের বাসায়, কি জন্য গেছে সব কিছুই বলবো, সবই থাকবে ভিডিওর মধ্যে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণই ফুল ওয়াচ করে দেখবেন। তো আমার নাতনি এরকম জুতা কিনছে, সেই দেখে যে নেহাও কিনছে, নুসরাতকে কিনে দিছি। তো আমার নাতনি আসছিল দেখেই, ওরা দেখেই কিনতে চাইছে, তো সেজন্যই আমার ভাই টাকা দিছিল, সেগুলা দিয়েই কিনে এনে দিছি বাচ্চাদেরকে জুতা। এই যে দেখেন আমার ভাই আপনাদের দোয়ায় এক পা দুপা করে হাঁটতিছে ছোট বাচ্চাদের মতো, এই যে হাঁটতে পারছে। ডক্টর বলছে ধীরে ধীরে একটু হাঁটার চেষ্টা করতে, সেজন্যই হাঁটতিছে। তোমরা কই যাবা? খেলো যাও, গাড়ি নিয়ে খেলো যাও। তো তরকারিটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে ঝোল দিয়ে দিছি। আলুটা সিদ্ধ হয়ে গেলেই একটু বলক উঠায় নামায় নিব। তো বাকি কাজগুলো করে নেই।
তো হঠাৎ করে আজকে আমাদের বাসায় কোন মেহমান আসলো। তো আমার ননদ আসছে আর ননদের একটা নাতনি আসছে, তো ছেলের মেয়ে। তো হঠাৎই আসে নাই, তো আপা বলছিল যে আমরা যাব, কিন্তু জানি না যে আজকেই আসবে, তো সেটা তো হঠাৎই বলে। তো আমরা আপাদের বাসায় গেছিলাম। তো আমার ননদের বাসায় এত যে খড়ির কষ্ট, রান্না করে খাওয়ার মতো খড়ি নাই, খুব কষ্ট। তো আমার যা আর আমরা মিলে গেছিলাম। তো আমার যা জায়ের বাসায় গেছে, বড় যা আপাকে গরুর গোবরের ভুসি এই যে ঘুঁটা বানায় রাখছিল, তো সেই বস্তা ভরে ঘুঁটাগুলো দিছে খড়ি জাল দেওয়ার জন্য। আর আমার বাসায় খড়ি ছিল, তো আপনাদের ভাইয়া আর আমি বলছিলাম যে আমাদের বাসায় আসেন, তো খড়িগুলো আসে দিব। তো আপা অনেকটাই গ্রামে থাকে, এতটা খড়ির কষ্ট, তো দেখে খুব খারাপ লাগলো। তো আমার ননদ দুইবার ব্রেন স্ট্রোক করছিল, ভয়ে দুলাভাই গ্যাসের চুলাও কিনে দিছিল, তো গ্যাসেতে রান্না করতে পারে না, যে মাথা কাজ করে না, থাকে কখন কি বলে বুঝতে পারে না। তো সেজন্যই আপা খড়ি দিয়ে রান্না করে। তো আপার বাসা বললাম তো অনেকটাই গ্রামে, শুধু ধান, ধানের সময় ধানের খ্যারগুলা হয়, আউরগুলো, সেগুলা দিয়ে জাল করে। তাছাড়া খড়ির অনেকটাই কষ্ট, কিনে এনে দেয় খড়ি। তো আমার ননদও অতটা বড়লোক না, গরিব মানুষই, নুন আনতে পান্তা ফুরাই, তো আমরাও সেরকমই অসহায় গরিব। তো আপাকে বলছিলাম আপা আমাদের বাসায় আসেন, খড়ি আসে দিব। তো দেখেন ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসা। তো আপনাদের ভাইয়া এই আপারও ছোট, সবার ছোট। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেকার মানুষ, তো আমার শ্বশুর শাশুড়ির নয়টা ছেলে মেয়ে, তো আপনাদের ভাইয়াই নয় নাম্বার সন্তান, তো সবার ছোট, এই বোনেরও ছোট। তো তবুও ভাই বোনের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। তো ভাইয়ে দেখেন ডিউটি শেষ করে আপনাদের ভাইয়া এসে এই যে খড়িগুলো পড়েছিল, তো জঙ্গলের ভিতর থেকে কেটে কেটে বের করে দিচ্ছে, আর বোন রাস্তার এপারে ফেলে দিচ্ছে, আর ভ্যানালা ভাই সুন্দর করে ভ্যানটা গুছায় নিচ্ছে। সেই ভ্যানালা ভাইটাও আমাদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করলো। তো আমার জায়ের বাসায় গেছিল, তো ভ্যানালা ভাইটা আমাদের ধর্ম না, তো ভাইয়ালা ভাইটা ভ্যানালা ভাইটা হিন্দু। তো আমি কখনো কারো ধর্মকে ছোট চোখে দেখি না, তো যার ধর্ম সে পালন করবে, তো সবার ধর্মকেই সম্মান করা উচিত। তো সেই ভাইটা আমার বাসায় রেজেক কার বাসায় কার কখন কোথায় আসে কেউ বলতে পারবে না। তো আমি মুরগির মাংস রান্না করছিলাম, তো আমাদের বাসায় ভাইয়াটা খাইছে। তো খেয়ে ভাইয়াটা ভ্যান ভরে সাজায় নিয়ে চলে গেছে আপাদের বাসায়, যেহেতু আপার বাড়ির কাছে থেকেই আনছে ভ্যানালা ভাইটাকে, তো সেজন্য চলে গেছে আপা। আর আপা বলতেছে যে আজকে তোমাদের বাসায় হোক আর বড় ভাবির বাসায় হোক থাকবো। তো আমার বড় যা বলছে সেদিনও আসে থাকো নাই, আজকেও থাকো নাই, তো আমার বাসায় থাকো।
তো সেজন্যই আপা আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতেছে। তো আপনাদের ভাইয়া, তার আমার ননদ, তার নাতনি, নুসরাত বাবু, নেহা বাবু সবাই মিলে আমরা দুপুরের খাবারটা একসঙ্গে খেয়ে নিলাম। তো একসঙ্গে অনেক দিন পর পরিবারের সবাই থাকলে খেতে ভালোই লাগে, আর অনেক কিছুই সংসারের সুখ দুঃখের গল্প আমার ননদ করতেছে। তো আমার ননদ বললামই তো বেশি বড় লোক মানুষ না, আমিও গরিব মানুষ, অসহায় আমরাও। তো আমিও চাই যে আমার ননদকে সব কিছুই দিতে, কিন্তু অভাবের তারসে পারি না যে কি দিব আমার ননদকে। তো শুধু আমার ননদকে আমি খড়িটাই পাঠালাম। তো অভাবের সংসার থেকে দেওয়ার মতো আমার কিছুই নাই। তো ওটুক খড়ি ছিল, যেহেতু আমরা গ্যাসেতে রান্না করতে পারি, তো আমার ননদ কিন্তু পারে না। বললামই তো আমার ননদ দুইবার ব্র্যান স্টক করছিল। তো দেখেন আমার ননদ থাকতে চাইলো কিন্তু থাকতে পারলো না। তো আমার দুলা ভাই বাসায় থেকে ফোন করে বলছে যে আমার ননদের মেয়ে আছে বাসায়, তার শ্বশুর আসছে। তো সেজন্যই আপাকে চলে যেতে হচ্ছে। যে আপা খুব আশা করে থাকলো যে আমার বড় জায়ের বাসায় যায় থাকবে, তো না হলে আমার বাচ্চাদের কাছেই থাকবে। তো আমার বাচ্চারা এত ভালোবাসে তার ফুপিকে, তো আসেই না আমার বাসায়, অনেক দিন পরই আসছে। তো দেখেন নেহা বাবু যাওয়ার জন্য পাগল হয়ে গেছে তার ফুপুর সঙ্গে। তো সে জামা কাপড় পরে ফুপুর সঙ্গে যাচ্ছে, আমরাও আগায় দিতে যাচ্ছি। তো নেহা মামুনি, নুসরাত মামুনি, আপনাদের ভাইয়া, তারপরে ভাবি সবাই মিলে আগায় দিতে যাচ্ছি। তো নেহা বাসায় কেউ আসলে যেতে দিতেই চায় না। তো মেহমান বলে না আল্লাহর দেওয়া নিয়ামত, তো মেহমান কার বাসায় কখন আসবে কেউ বলতেই পারবে না। তো এই যে রাস্তার শেষ মাথায় এসে একটা রিক্সা দাঁড় করাইছে, তাতে আগে নেহা বাবুই উঠতেছে। এই যে নেহার ফুপু, আর এটাই আমার ননদের নাতনি, তো ননদের বড় ছেলের মেয়ে। তো দেখেন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো নেহা অনেকটাই কান্নাকাটি করলো। একেই বলে রক্ত, রক্তর টান রক্তই বোঝে। দেখেন ফুপু কত সুন্দর করে আদর করে দিচ্ছে, মা বলতিছে, বলতিছে মা তুমি থাকো আমি আবার আসবো। তো আপনাদের ভাইয়া অনেক কষ্ট করে তার ফুপুর কাছ থেকে নেহাকে নিয়ে নিছে যে নেহা চলো দোকানে যাব। দেখেন নেহা দোকানে এসে কি কাণ্ডটাই না ঘটালো। নেহা একবারে বলতেছে আমি পুরো কেলেটাই নিব। তো একটা কেলেতে বারোটা কালার থাকে, তো বারোটা কালার ধরেই নিবে। তারপর অনেকটা বুঝায় বাসায় নেহাকে নিয়ে চলে আসছি। তো নেহা কোক কিনছে, তো কোক কিনে এই যে মামা ভাগ্নির ভালোবাসা, তো মামাকে কোক খাওয়াচ্ছে, সে খাচ্ছে। আর একটা কেলে নিছে হলুদ কালার, একটা নিছে লাল কালার। তো এই কেলে নিয়ে নেহা নুসরাত অনেকটাই মারামারি করছে, করেও করে তারপরে আবার খেলতে বসছে। তো এই হচ্ছে মামা ভাগ্নির খুনসুটি বা বড় বোনের খুনসুটি। তো আমার ননদও চলে গেল, আমরাও বাসায় আসলাম।
তো বলছিলাম আমার ননদ কি আনছে, তো আমি দেখছি, আপনাদেরকেও দেখাই। তো দেখবা, দাঁড়াও বের করে এখানে বসে থাকো।
আমি দেখি তো।
তো আমিও অত বড়লোক না, আমার ননদও বড়লোক না, আমরা সবাই গরিব মানুষ।
বের করো।
তো যেটুক আমার ননদের, দাঁড়াও বসো, সামর্থ্য হয়েছে তো সেটুক জিনিসই আনছে তার ভাইয়ের জন্য। তো এই যে দেখেন দুইটা তাল আনছে, তো উপর থেকে উপর থেকেই দেখা গেছে, সেজন্যই
তাই গন্ধ বেরোচ্ছে।
মা, একটু খাবো।
বললাম। তাল খাবা? তোমার ফুপু আনছে তোমাদের জন্য বড়া বানে খাওয়ানোর জন্য।
মা, আমি খাবো।
এই যে তো দুইটা তাল আনছে, রাখো।
আমি খাবো।
তো এই তাল দুটো আমার ননদের গাছের না, সে তাল দুটো তার ভাস্তিদের জন্য, ভাইয়ের জন্য কিনে আনছে।
আমি খাবো। আমি খাবো। মামা, আমি খাবো।
আচ্ছা খায়ও। তো আমার ননদের বাসা অনেকটাই গ্রামে, তো সেজন্য এই দুইটা তাল নাকি বিশ টাকা দিয়ে কিনছে, মাত্র বিশ টাকা। আর আমাদের এইদিকে একটা তাল নিতে গেলে হয়তো বা তিরিশ টাকা নিত। তো দুইটা সুন্দর সুন্দর হারা তাল কিনে আনছে, খায়ও দাঁড়াও।
মাম খাবো।
আর এখানে চাল আনছে দেখেন, পিঠা খাওয়ার চাল।
মামি খাবো।
তো এই যে বিসমিল্লাহ। তো যেটুক আমার ননদের সামর্থ্য হয়েছে সেটুক আমাদের জন্য আনছে। ফেলো না, ফেলো না, রাখো, পড়ে যাবে।
মামি মামি তাহলে এখানে
তো এটাই হচ্ছে আমার ননদের তার ভাত ভাস্তিদের জন্য, ভাইয়ের জন্য ভালোবাসা। তো রাখো বাবা, এটা নষ্ট করা হয় না, রাখো, চাল না এটা, তাল দিয়ে তাল দেখো, তাল দেখালো। তো এই আনছে আমার ননদ, আপনাদেরকে দেখাতে চাইছিলাম বা ঢেলে নিলাম, দেখালাম। নেহা রাখো, দুষ্টামি করো না, আন্টিটা বকবে, বলবে যে নেহা ভালো না, কথা শুনে না। ওঠো ওঠো, আচ্ছা খাও।
মামি একটু খাই।
পুরাতন চাল দেখাও বাবু, এখানে আনো, এখানে আনো। দেখো চালগুলো কত ছোট্ট ছোট্ট, দেখো চালগুলো কত ছোট ছোট, দেখছো?
ফেলাচ্ছ কেন?
আলু খাওয়া, আটা খাওয়ার চাল। তো নুসরাত পিঠা আমরা এখনো কেউ ভাদ্র মাসে তালের পিঠা খাই নাই। তো আমার ননদ আর একবার আসছিল, শুনছে, তাই জন্য শুনে আজকে আসছিল, আস হঠাৎই এসে হঠাৎ করে চলে গেছে। তো খড়ি নিতে আসছিল, তো আপা থাকতে চাইছিল, বাসায় একটু সমস্যা, চলে গেছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
চালখোর।
তো আপনারা আমার সাথে পথ চললে আমারও সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো।
কি ভালো।
তো দেখেন নেহা বাবু কি দুষ্টামি করতেছে, চালগুলো ছিটাচ্ছে। তো আর বেশি কিছু কথা বলি না, আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, ভিডিওর মাঝে অনেক কথা বলে থাকি, ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন।
কি মায়া।
তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারবেন। সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। দাও।